Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা গৃহপালিত পশু ও পাখি। গাভী একটি গৃহপালিত প্রাণী। মুরগি একটি গৃহপালিত পাখি। আমরা এদেরকে আমাদের বাড়িতে রাখি। গাভী আমাদের দুধ দেয়, আমরা দুধ পান করি। মুরগি আমাদের জন্য ডিম পাড়ে, আমরা ডিম খাই।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।